এবং সকল নেতাজি প্রেমীকে অনেক শুভেচ্ছা জানাই। আমাদের সাথে আছে নেতাজি পরিবারের অংশ, নেতাজি সুভাষচন্দ্র বসুর মেজদাদা শরৎচন্দ্র বসুর বড় নাতনি শ্রীমতী জয়ন্তী রক্ষিত ম্যাডাম।
বন্ধুগণ আর মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট মানুষদের সবাইকে সুসন্ধ্যা জানিয়ে আমি আমার একটা ছোট্ট বক্তব্য রাখার চেষ্টা করব। ছিয়াত্তর বছর আমাদের স্বাধীনতা উৎসব যাপন করতে চলেছি, কিন্তু এই ছিয়াত্তর বছরে একটা বড় প্রশ্ন মনে জাগে যে যিনি তার সর্বস্ব দিয়ে তার জীবনটাকে স্যাক্রিফাইস করে এই ভারতের স্বাধীনতাটা আনেন, যাকে আজকে আমরা লিবারেটর অফ ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স মনে করি, তার সম্বন্ধে আমরা আজও কিন্তু খুব অন্ধকারে আছি। এ পর্যন্ত সেরকমভাবে অনেক রকম খবরই বেরোয়নি। এই কথা বলতে গিয়ে আমি একটা জিনিস হবে, ইতিহাসের পাতায় চলে যেতে হবে, একটু পিছন ফিরতে হবে। নেতাজির অন্তর্ধান সম্বন্ধে এই পর্যন্ত তিনটি কমিশন আর কমিটি এগুলো হয়েছিল। প্রথমটা ছিল শাহনওয়াজ কমিটি, যেটা জওহরলাল নেহেরুর সময় হয়। সেখানে তিনজন উপস্থিত ছিলেন, একজন মিস্টার মৈত্র, তিনি একজন আইসিএস, এছাড়া শাহনওয়াজ খান, যিনি নেতাজির সহচর ছিলেন আজাদ হিন্দ ফৌজে, তিনি তিনি ভারতবর্ষে ফিরে এসে মিনিস্টার হয়ে যান এবং জওহরলাল তাকে অ্যাপয়েন্ট করে। এছাড়া ছিলেন সুরেশচন্দ্র বসু, নেতাজির সেজদাদা। তো এই যখন কমিশনটা শুরু, কমিটিটা শুরু হয়, প্রথম দিক থেকেই সুরেশ বসুর সঙ্গে ওদের একটা মানে মিলটা হচ্ছিল না, মতামতের মিল হচ্ছিল না। যেভাবে তদন্তটা এগোচ্ছিল সুরেশ বসু খুশি ছিলেন না এবং উনি সবসময় বলছিলেন যে আমার ভাই জীবিত জীবিত আছে। কিন্তু কমিশনটা এগোচ্ছিল যে ওই প্লেন ক্র্যাশের যে বিমান দুর্ঘটনায় যে মৃত্যুটা হয়েছে ওটাকেই ওরা সাপোর্ট করবার জন্য এগোচ্ছিল। তো যাই হোক, এরকমভাবে মতানৈক্য হয় এবং সুরেশ বসুকে শেষ পর্যন্ত ওখান থেকে বেরিয়ে আসতে হয়। বেরিয়ে এসে উনি একটা নিজে আলাদা করে আরেকটা রিপোর্ট লেখেন, সেটার নাম ডিসেনশন রিপোর্ট বলে সেটাকে। কিন্তু ওই বইটা আমাদের কারোর চোখে পড়েনি, কারণ জওহরলাল নেহরু ওটাকে পাবলিক করতে দেননি। তো যাতে কেউ না পড়ে সেরকম একটা ব্যবস্থা হয়েছিল। তো যাই হোক, উনি তা সত্ত্বেও নিজের খরচায় ওই বইটি পাবলিশ করেন, কিন্তু আমি জানি না কতজন লোকের কাছে ওই বইটি আছে এখন। তো এইসব কারণে ওই কমিটিটার যে রিপোর্টটা এলো যে সুভাষচন্দ্র বোস উনিশশো পঁয়তাল্লিশ সালে বিমান দুর্ঘটনায় মারা যান। আর যতদূর আমি জানি যে কেউ সেই সময় সেই স্পটে গিয়ে দেখাশোনা করেনি।
কিন্তু মানুষ যা হয়, ভারতবর্ষের মানুষ খুব একটা স্বীকার করে নিতে রাজি হয় না। এবং এইটার পরে যখন বিমান দুর্ঘটনা ঘটে তার কিছুদিন পরে যিনি নেতাজির সঙ্গী ছিলেন কর্নেল হাবিবুর রহমান, তিনি আসেন আমার দাদুর সঙ্গে, আমার ঠাকুরদাদা শরৎচন্দ্র বোসের সঙ্গে দেখা করতে, এবং আমাদের উডবার্ন পার্কের বাড়িতে বেশ তিন চার ঘন্টা ধরে একটা ক্লোজ ডোর মিটিং করেন। তো একটা গল্প শুনেছি যেটা আমার শোনা কথা, আমি তখন খুবই ছোট, যে উনি বলেছিলেন যে হাবিবুর, নেতাজি তো পুড়ে যাচ্ছিল, তা তুমি তো ওকে ধরতে গিয়েছিলে, তো তোমার হাতের ওপরটা পোড়া কেন? তোমার তো তালুটা পুড়বে, তুমি যখন তাকে ধরতে যাবে তোমার তো এই জায়গাটা পুড়বে, তো সেটা তো হয় কি ব্যাপার? তো হাবিবুর নাকি একটু মুচকি হেসেছিল। তো মিটিংয়ের পরে আমার ঠাকুরদাদা বেরিয়ে এসে বাড়িতে বলেছিলেন যে Habibur is just following his master's instructions, মানে ওর মাস্টার যা বলেছে ও সেটাই বলছে। সো আমার ঠাকুরদাদা একেবারেই বিশ্বাস করেনি। এবং তারপরে উনিশশো উনপঞ্চাশ সালে, ফর্টি নাইন, উনপঞ্চাশ সালে উনি সেই সময় একটি কাগজ বের করেন নেশন বলে, সেটা বোধহয় এখনও আর্কাইভে পাওয়া যাবে। সেটা অক্টোবর মাসে বেরোয় এবং সেখানে উনি লিখছেন যে Subhash is in red China. এখন কথাটা হচ্ছে, আমার ঠাকুরদাদার যেরকম মানুষ ছিলেন তিনি একটা মিথ্যা প্রচার করবেন বলে আমার মনে হয় না। এবং আমি যতদূর শুনেছি যে উনি একজন সাউথ ইন্ডিয়ান ভদ্রলোককে চায়নাতে পাঠান, ওদের সেই সময় হয়তো একটা সন্দেহ কিছু হয়েছিল, চায়নাতে পাঠান। ভদ্রলোক প্লেনে যাননি, ভদ্রলোক পদব্রজে চায়না যান এবং সেখানে দু তিন মাস থাকার পরে উনি নাকি ফিরে এসে আমার ঠাকুরদাদার সঙ্গে কিছু কথাবার্তা বলেছিলেন। কি বলেছিলেন সেটা আমি বলতে পারবো না, কিন্তু খুব বড় বড় করে খবরের কাগজটা এসেছিলো যেদিন, আমার মনে আছে বাড়িতে খুব সবাই খাবার টেবিলে কাড়াকাড়ি করছিল বড়রা যে কাগজটা পড়বে, আর খুব মোটা মোটা করে লেখা ছিল যে Subhash is in red China. তো যাই হোক, এটা একটা ঘটনা। আরেকটা ঘটনা হচ্ছে যে জওহরলাল নেহেরু আমার দাদুকে এসে একটা পোড়া চৌকো ঘড়ি দেয়, বলেছিল এই দেখো এটা সুভাষ যখন মারা গেল এই ঘড়িটা ওর পাওয়া গেছে, পুড়ে গেছে ঘড়িটা, আর কিছু পুরনো কিছু গয়না টয়না যেগুলো পোড়া। তো তখন দাদাভাই দেখে বলেছিলেন যে এটা সুভাষের ঘড়ি হতে পারে না, সুভাষ কোনোদিন চৌকো ঘড়ি পরতো না, ও সবসময় গোল ঘড়ি পরতো, কাজেই তুমি এটা নিয়ে যেতে পারো, এসব তুমি নিয়ে যাও। তো এই ঘটনাগুলো আর কি আমার শোনা, হয়তো বাইরে এগুলো বেরোয়নি, কিন্তু যাই হোক মানে উনি বিশ্বাস করেনি এবং বাড়িতে কেউই ওই রকম মৃত, উনি ফর্টি ফাইভে বিমান দুর্ঘটনায় মারা গেছেন এটা কেউ জানে না। এবং খানিকটা অনুমান করা হয় যে জাপান জাপানিরা ওকে খুবই ভালোবাসত আর ওকে নাম দিয়েছিল সান অফ এশিয়া। সান মানে এশিয়ার সূর্য। তো ওরা হয়তো যখন সারেন্ডার করবে ব্রিটিশের কাছে তখন ওরা ওকে দিতে চায়নি, সেই জন্য ও বলে যে খুব সম্ভবত ওরাই ওনার পালাবার ব্যবস্থা একটা কিছু করে দিয়েছিল। এটা মানে অনুমান, এটা সবাইকার হয়তো অনুমান, ঠিক আমরা বলতে পারবো না। যাই হোক, এটা গেল প্রথম কমিশন। আচ্ছা, দ্বিতীয় আরেকটা কমিশন হলো খোসলা কমিশন। সেটা হলো যখন শ্রীমতী ইন্দিরা গান্ধী আমাদের প্রধানমন্ত্রী, তো সেই কমিশনটাও তারা অবশ্য তাইওয়ানে গেছিল, কিন্তু তাদের সঙ্গে আরেকজন গেছিলেন, তিনি নেতাজির অনুরাগী সমর গুহ, উনি ভীষণ নেতাজি ভক্ত ছিলেন। তো ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল, উনি গেছিলেন। তো উনি নাকি প্রচুরভাবে বলতে থাকেন যে চলো আমরা ওই এরোড্রোমে গিয়ে যেখানে বিমানটা পড়ে সেখানটা আমরা একটু দেখি। কিন্তু খোসলা ভদ্রলোক কিছুতেই রাজি হন না এবং তিনি নামেনও না, যানও না। এদের অনুরোধ সত্ত্বেও উনি যাননি। যাই হোক, ফিরে যখন এলো ওই একই রিপোর্টে নেতাজি মারা গেছেন ওইখানেই, তাইওয়ানের ওই মেতে তাইহোকু বিমান দুর্ঘটনায় তিনি মারা গেছেন। তো দুটো রিপোর্টের পরে মানে কীরকম একটা সন্দেহ, একটা ইঙ্গিত থেকে যায় যে কোথাও যেন কিছু একটা এড়িয়ে যাওয়া হচ্ছে, মানে একটা ইভেসিভ একটা ব্যাপার, মানে উনি যে মারা গেছেন সেটাই প্রমাণ করার জন্য ভীষণ একটা ইচ্ছা, সেরমভাবে ডিটেলে তদন্তও হয়নি। তো এর জন্যে মানে দেশবাসীও খুশি হয়নি যা শোনা যায়। এরপরে যখন মোরারজি দেশাই মন্ত্রী হন, উনি পার্লামেন্টের ফ্লোর ফ্লোরে, এটা নাইনটিন সেভেন্টি এইট, তখন উনি বলেছিলেন যে এই দুটো রিপোর্ট যথেষ্ট নয়, এই রিপোর্টে আমি খুশি নই, এই রিপোর্টে ঠিক হয়নি, আমার মনে হয় এর জন্য আরও অনেক বেশি অনুসন্ধান দরকার, এটা বলে গেছিলেন। কিন্তু সেভেন্টি এইটের পর নাইনটি নাইন পর্যন্ত একেবারে সব নিশ্চুপ, মানে কোনো কিছুই হয়নি আর। কিন্তু পরে যেটা আমি শুনেছি, মানে নেতাজির মানে সহযোগী অনেক মানুষ যারা খুব জোরাজোরি করেছিলেন, তারা অনেকে ওই ওনার সঙ্গে কাজ টাজ করতেন যে আরেকটা কমিশন হোক। এবং সেই সময় আমাদের অটল বিহারী বাজপেয়ী গভর্নমেন্ট, তো সেই সময় ওই উনিশশো নিরানব্বই সালে তখন ওয়ান ম্যান কমিশন হলো জাস্টিস মনোজ কুমার মুখার্জি, আপনারা তো শুনেছেন। আর ওনার খুব খ্যাতি ছিল যে উনি একজন খুব মানে honest lawyer, honest criminal lawyer supreme কোর্টে। তারপরে তো মুখার্জি নাইনটি নাইন থেকে রিপোর্টটার জন্য ব্যস্ত হয়ে গেলেন। উনি শুধুমাত্র তাইওয়ান না, উনি সব জায়গায় গেছেন, রাশিয়া গেছেন, জাপান গেছেন, তাইওয়ান গেছেন, সব জায়গায় গেছেন। তো তাইওয়ানে যেটা উনি আমার সঙ্গে ওনার যথেষ্ট আমার সুযোগ হয়েছিল আলাপ করবার, তো আমি মাঝে মাঝে ওনার কাছে যেতাম, জিজ্ঞাসা করতাম। তো উনি বলেছিলেন যে তাইওয়ানে ওরা ক্রিমেটোরিয়ামে গেছেন, সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেছেন, যে জায়গাটায় পড়েছিল সেখানেও বেশ ছবি টবি যা দেখেছি ওনার রিপোর্টে মানে অসঙ্গতি রয়েছে। তো রিপোর্ট তো মানে লিগ্যাল রিপোর্ট, একটা এরকম মোটা রিপোর্ট আমাকে দিয়েছিলেন পড়তে, আমার কাছে রিপোর্টটা আছে। তো যাই হোক, যতটা বুঝেছি তাতে উনি বললেন আমি দুজন ডাক্তার নাকি দেখে, দুজনে সই করে, জাপানি ডাক্তার। তো উনি তাদের জিজ্ঞেস করেছিলেন যে তোমরা কি দেখেছিলে, মুখটা দেখেছিলে? বললো না, চন্দ্রবোসের নামটা আমরা জানতাম না, আমরা কোনোদিন তাকে দেখিনি। তো বললে তোমাদের চাদরে ঢাকা ছিল, তোমরা মুখটা না দেখে সই করলে? বললো আমাদের বললো লিখে দাও চন্দ্রবোস, আমরা লিখে দিলাম। তো তারপরে নাকি ওর জেরার মুখে ওরা এত উল্টোপাল্টা কথা বলেছিল যে উনি বুঝতেই পারছিলেন যে এই ঘটনাটা সত্যি না, মানে ডাক্তারদের বোধহয় শিখিয়ে টিখিয়ে দেওয়া হয়েছিল। এবং তার সঙ্গে আর একজন নার্সের কথা বলেছিল, তো উনি খোঁজ করে জেনেছেন ওরকম কোনো নার্স টার্স ছিল না, ওটা একটা মানে একটা কাল্পনিক ব্যাপার, যে নার্স নাকি যে নার্স করেছিল। যাই হোক, মোট কথা সব কিছু দেখার পরে উনি এই সিদ্ধান্তে আসেন, উনি নাকি খোঁজ করেন করেন এবং ক্রিমেটোরিয়ামে গিয়ে সমস্ত রেকর্ড খুঁজে তন্ন তন্ন করে উনি এবং ওনার সঙ্গে যারা ছিলেন সবাই দেখেন, সুভাষ বসুর কোনো নাম পাওয়া যায় না। উল্টে একটি জাপানি সোলজার সেই দিনে মারা যায়, তার হার্ট অ্যাটাক হয়, তার নাম পাওয়া যায় এবং উনি মনে করেন যে এই জাপানি সোলজারের নাম হচ্ছে ইচিরো উকুরা। সেই সেই সোলজারকেই দাহ করা হয় এবং তার ছাইটা রাখা হয় রেনকোজি টেম্পলে। এরকমই মানে মুখার্জি কমিশন বলেছে। তো যাই হোক, মুখার্জি কমিশনের রিপোর্টটা তো শেষ হলো দু হাজার ছয় সালে, তখন পার্লামেন্টে ওটা টেবিল করা হলো। তো সেই সময় আমার ছোটো কাকা সুব্রত বসু ছিলেন সাংসদ, এমপি ছিলেন। তো ওনাকে মানে উনি বলবেন যে একটা আলোচনা তো হবে, তো উনি নাকি যেই উঠেছেন তক্ষুনি শিবরাজ পাটিল ওকে এমনি এমনি করে বলে দিয়েছে তুমি বসে যাও, আমাদের সময় নেই ডিসকাস করার। তারপরে ওটা আর ডিসকাসও করেনি এবং ওটাকে পুরো খারিজ করে দিয়েছে। ওনার যে এত বড় এইরকম মোটা একটা পাতাটা, আমি পৃষ্ঠাটা বলতে পারছি না, রিপোর্ট, সেটা তো ডিসকাস করতে গেলে ভালোই সময় লাগবে, তো সেটা তো তারা করেইনি এবং ওটাকে ধামাচাপা দিয়ে দিয়েছে। তো এই রকম যদি হয় তাহলে তো সন্দেহটা থেকে যায়। আজকে কেন আমরা কেন এটা জানতে চাইব না যে ওনার কি হলো? যে লোকটা দেশের জন্য এত করলো, আমরা তো তার প্রতি কোনো রকম কিছু করে উঠতে পারছি না, মানে দেশবাসী হিসেবে আমরা তো কিছু করছি না, আমাদের চেষ্টা তো যথেষ্ট নয় যে জানবার জন্যে ওনার কি শেষটা হলো, কি পরিণতি হলো আমরা জানবো না।
তো এটা আমার দিক থেকে এটাই একটা বড় কোয়েশ্চেন যে আমরা যেন সবাই মিলে চেষ্টা করি ওর মৃত্যু রহস্যটা জানতে, যে শেষটা কি হলো সেটুকু যেন আমাদের জানবার অধিকার আছে আমরা মনে করি। এবং সরকারকে আমি সেটাই প্রশ্ন করছি যে এটা জানবার অধিকার আমাদের আছে এবং তোমাদের এই ঘটনাগুলো বলতে হবে কি হয়েছিল। এই বলে আমি এখন আমার বক্তব্য রাখছি।
অসংখ্য ধন্যবাদ দিদিকে। দিদি খুব সুন্দর করে, জয়ন্তী রক্ষিত ম্যাডাম খুব সুন্দর করে এক্সপ্লেন করলেন। এই মুহূর্তে আমাদের আজাদি কা অমৃত মহোৎসব, অর্থাৎ আমাদের স্বাধীনতার গর্বের পঁচাত্তর বছর আমরা উদযাপন করছি, কিন্তু এই উদযাপনের যে কাণ্ডারি সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর সম্বন্ধে আজকেও সঠিকভাবে কোনো তথ্য আমাদের কাছে যে নেই, এই বিষয়ে হয়তো আমরা কোথাও একটু লজ্জা বা কুণ্ঠা বোধ করি বাঙালি এবং অতি অবশ্যই ভারতীয় হিসেবে। আমাদের চিন্তাভাবনা যে ইউনাইটেড প্ল্যাটফর্ম ফর নেতাজি, এই যে প্ল্যাটফর্মটি, এখানে আমি মৃন্ময় ব্যানার্জি, আমার বন্ধু বোধিসত্ত্ব তরফদার, সুপ্রিয় মুখার্জি, সৌভিক লাহিড়ী মিউজিশিয়ান, আমাদের সাথে আছে নেতাজি পরিবারের অংশ, নেতাজি সুভাষচন্দ্র বসুর মেজদাদা শরৎচন্দ্র বসুর বড় নাতনি শ্রীমতী জয়ন্তী রক্ষিত ম্যাডাম, শ্রীমতী তপতি ঘোষ ম্যাডাম, উনি আসেননি আজকে, শরীর খারাপের জন্য আসতে পারেননি, এবং বিশিষ্ট নেতাজি গবেষক ডক্টর জয়ন্ত চৌধুরী, দীর্ঘ তিরিশ বছর ধরে উনি গবেষণা করছেন, এবং নেতাজি পরিবারের অংশ, নেতাজি সুভাষচন্দ্র পরিবারের আর আরেক নাতি ইন্দ্রনীল মিত্র মহাশয় আমাদের সাথে উপস্থিত আছে। এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা একটি অনলাইন ক্যাম্পেইন আজকে লঞ্চ করতে চলেছি প্রেস ক্লাব কলকাতায়। এই অনলাইন ক্যাম্পেইনের মাধ্যমে আমরা বিভিন্ন মানুষের কাছে সোশ্যাল মিডিয়া থ্রু দিয়ে পৌঁছানোর চেষ্টা করব যে একটি ফুল ফ্লেজেড নতুন করে একটি তদন্ত কমিশন যাতে আমাদের মাননীয় কেন্দ্রীয় সরকার একটা ভাবে, এবং আমরা পরবর্তীকালে এই ক্যাম্পেইনটি একটা আশানুরূপ জায়গায় পৌঁছানোর পর আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এটি একটি চিঠি লিখে আবেদন জানাবো যে নতুন করে যেন একটি তদন্ত কমিশন বা কমিটি গঠন করা হয় এবং নেতাজির সত্য যে যে রহস্য আজ পঁচাত্তর বছরে উন্মোচন হলো না পরিষ্কারভাবে, সেই রহস্য যেন এবারে উন্মোচিত হয় এবং আমাদের দেশনায়কের, ভারতের মুক্তিদাতার এই অন্তর্ধান রহস্য যেন কোথাও একটা সমাপ্তি ঘটে। আমরা যেন এই দায়বদ্ধতা আমাদের সকলের। চাই যে আমাদের ইউনাইটেড প্ল্যাটফর্ম ফর নেতাজির যে তিনটে মূল ভাবনা চিন্তা যার উপর বেস করে আমরা একসাথে হয়েছি সবাই আজকে, সেই তিনটে বিষয় হলো আর কি, মুখার্জি কমিশন যখন গঠিত হয়েছিল নাইনটিন এইটে, তো দু হাজার ছয় সালে যখন এটিকে পার্লামেন্টে টেবিল করা হয় তৎক্ষণাৎ রিজেক্ট করা হয়, কিন্তু তিনি অনেকগুলো প্রশ্ন তুলে দিয়ে গেছিলেন, যেমন বিমান দুর্ঘটনাই ঘটেনি, এটি তিনি পরিষ্কার করে বলে গেছেন। এবং এর পরের যে ঘটনা, যে তাইওয়ান গভর্নমেন্টের থেকে যে মেলটি আসে, জাস্টিস মনোজ মুখার্জি সেই মেলটির সত্যতাও সম্বন্ধে স্বীকার করেন এবং তিনি বলেন এটা হ্যাঁ ঠিক সঠিক। এবং কিছু বছর আগেই আমাদের মাননীয় পশ্চিমবঙ্গ সরকার যখন একশো চৌষট্টিটি ফাইল ডিক্লাসিফাই করে, তখন আমরা একটা ভয়ানক তথ্য আমাদের সামনে আসে যে নেতাজি পরিবারের ওপর স্বাধীনতা, স্বাধীন ভারতে স্বাধীনতার পর কুড়ি বছর স্নুপিং হয়েছে। তো এটা কি করে সম্ভব ছিল, এটা কেন হয়েছিল?
বাইশ বছর। তো হ্যাঁ, এখানে নেতাজি পরিবারের লোকেরা আছেন, ওনারাও এই বিষয়ে আরো ভালো বলতে পারবে। তো এই যে ভাবনা চিন্তা থেকেই আমাদের মূলত আজকের এই প্রেস কনফারেন্স। পরবর্তীতে আমার বন্ধু বোধিসত্ত্ব তরফদারকে আমি অনুরোধ করছি এই বিষয়টিকে একটি সংক্ষিপ্তভাবে বলার জন্য। অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ।
ছোট করে বলে দিই, বেসিক্যালি এটি একটি অনলাইন সিগনেচার ক্যাম্পেইন। গুগল ফর্মের মাধ্যমে আমরা ধরুন ইন্টারনেটের দ্বারা, হোয়াটসঅ্যাপের দ্বারা, মেসেজ মেসেঞ্জারের দ্বারা আমরা কি করতে পারি, সকলের মধ্যে এই অনলাইন ফর্মটি ছড়িয়ে দিতে পারি। সকলে এই ক্ষেত্রে তার কনসেন্ট জানাতে পারে এবং সর্বশেষে আমরা ফাইনাল একটি রিপোর্ট নেব। ফাইনাল সাফিসিয়েন্ট নাম্বারস আমরা পাই, সেক্ষেত্রে আমি আশা করছি আমরা পাবো, সেটি আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে will be writing at the last, uh, seeking or demanding um, inquiry in this regard.